এখানে নির্দ্বিধায় আসতে পারে কিনা আমাদের বিহেভিয়ার দেখে বা ফিচার্স দেখে কি মনে হয়েছে? এত কম প্রাইসে আপনি যে পনেরো হাজার টাকা যে মেশিনটা নিয়েছেন সেটার থেকে কি শতগুণ বেটার কিনা?
না, এখন প্রথম ইউজ করার পর তো আমার কাছে বেটার মনে হলো।
বেটার মনে হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং লুকটা কি ভাই, এটা প্রাইভেট কারের যে বডি বডিটা না ভাইয়া, একটু দেখেন আপনি
লুক সব কিছু মিলেই ভালো, কিন্তু আমি ইউজ করার পর এটা আমার সবচেয়ে বেটার মনে হয়েছে এখন।
ভাই, বারো বছর ওয়ারেন্টি, দুই বছর গ্যারান্টি ভাই।
যাক আলহামদুলিল্লাহ, ভালো হলেই ভালো।
ভাই আমি এখানে টাকাটা দিচ্ছি, টাকাটা গুনতেছে ভাই, আমি এখানে টাকাটা দিচ্ছি, টাকাটা গুনতেছে, কিন্তু আমি এটা চাই না, আমি এই অপশনটা চাই না, আমি একটু ডিফারেন্ট একটা অপশন চাই। কি অপশন চাই? আমি ম্যানুয়াল ফাংশন চাই। এই যে এখান থেকে ম্যানুয়াল করবেন, জাস্ট আপনি এখানে রেখে দিবেন, টাকা কিন্তু আর গুনতেছে না। এখন ওয়াহিদুল ইসলাম নাহিদকে বলবো স্টার্ট করো, স্টার্ট হয়ে গিয়েছে। দেখেন টাকাটা কি সুন্দর গুনতেছে। আপনি এখান থেকে উঠিয়ে আবার টাকাগুলো দিবেন, টাকা কিন্তু আর গুনবে না। এখন এইখান থেকে স্টার্ট করব না, এখন এই পাশ থেকে আমি স্টার্ট করব। আমি ধরেন এমপ্লয়ি বা আপনার এমপ্লয়ি এই পাশ থেকে স্টার্ট করবে, জাস্ট এই যে রিসেট ফাংশন চাপ করলে, প্রেস করলেই সে কিন্তু গুনে দিচ্ছে। এবং এখানে যদি আপনি চান এখন যে ভাই আমি পঞ্চাশটা নোট গুনবো, একটু টাকাটা দেওয়ার সিস্টেমটা হচ্ছে একটু ক্যামেরা কাছে আনেন ভাইয়া, যারাই টাকা গোনেন আমাদের কাছ থেকে মেশিন নিয়ে, এই যে দেখেন টাকা দেওয়ার সিস্টেম হচ্ছে রোলারের নিচে যেতে হবে। ক্যামেরাটা একটু কাছে আনেন ভাইয়া, এই যে দেখেন রোলারটা দেখছেন, চাকাগুলো দেখছেন, এই যে আমি দেখাই দিচ্ছি, এই যে চাকাগুলো দেখছেন, এই চাকার নিচে আপনার টাকাটা বান্ডেলটা যেতে হবে। তাহলে কখনো যদি আপনি এইভাবে দিলেন, এইভাবে দিলেন, তাহলে কিন্তু এটা হলো না। খুবই সুন্দর একটি ফাংশন দেখিয়ে দিলাম। এটা এইভাবে করলে আপনার টাকা জীবনেও কখনোই আপনাকে ট্রাভেল করবে না, আটকাবে না, মেশিন কোনো সমস্যা হবে না। কিছু অসাধু ব্যবসায়ীরা আছেন যারা আপনার আপনাদেরকে টোটালি কমফোর্টভাবে বুঝিয়ে দেয় না, তাদের আপনাদেরকে সার্ভিসও প্রোভাইড করে না। এই কারণে আমি বলবো যারা সার্ভিস প্রোভাইড করে না তাদের কাছ থেকে আপনি পণ্য কিনে ধন্য হতে পারবেন না, আমাদের কাছ থেকে পণ্য কিনলেই আপনি ধন্য ইনশাআল্লাহ। একটি কথাই বলবো, সততার আরেক নাম গোলাম রাব্বি, বিশ্বাসের আরেক নাম গোলাম রাব্বি, ইনসাফ ইলেকট্রনিক্সের ওনার বলছি, চেয়ারম্যান, অনলি ওয়ান চেয়ারম্যান। আমাদের বায়তুল মোকাররম ইলেকট্রনিক্স দুটি শাখা এবং ফেব্রিক্সের আরেকটি শাখা আছে বায়তুল মোকাররম স্বর্ণ মার্কেটে। আমাদের বাগানবাড়ি রোড, সেখানে কি ওয়্যার হাউস আছে, কোনো পাকা মার্কেট বা মসজিদ মার্কেটে খিলগাঁওতে আমাদের কোনো শোরুম নাই। খুবই সাবধানতার সাথে কেনাকাটা করবেন, লেনদেন করবেন, কারণ যুগটাই যেন ধোকা আর দাজ্জালের ফেতনার মধ্যে পড়ে আছে প্রতিটা মানুষ। তো এই কারণে খুবই সতর্কতার সাথে কেনাকাটা করতে হবে। ভাইজান, আর কি কোনো ফাংশন বোঝানোর দরকার আছে?
এখন অটো চাইলে এখানে টিপলে অটো হবে।
এখানে অটো চাইলে জাস্ট অটো। আপনি এর আগে কোন মেশিনটা কিনে প্রতারিত হয়েছে যদি আমার দর্শকদেরকে একটু দেখাতেন ভাইয়া। উনি, আমি কিন্তু বিলিভ করেন, আমি কিন্তু ফার্স্ট টাইম জানিও না উনি কিনেছে, একটু দেখাবেন। এই মেশিনটা অনেক ভালো মেশিন, তবে ওনার কাছে কেন গিয়ে ইয়ে হয়েছে আমি জানি না। একটু নাদিম সাহেব বলবো, একটু ভাইয়া পুরো মেশিন ইয়েটা একটু দেখাবেন। এই মেশিনটা কোথা থেকে কিনেছিলেন একটু বলতে পারেন কি ভাইয়া? অনলাইন থেকে কিনেছিলেন। অনলাইন থেকে মাইক্রোফোন অনলাইন থেকে কিনেছিলেন, সেই অনলাইনের নাম কি জানতে জানেন?
জি, মনে নেই এখন, মনে
ওনার মনে নাই। অনলাইন থেকে হয়তো বা বিভিন্ন রকমের অ্যাড ক্যাম্পিং দেখে উনি পণ্য কিনেছে, পণ্য কিনে ধন্য হয়নি। কতদিন আগে কিনেছিলেন?
এক মাস।
এক মাস। এক মাসে কতদিন কিনেছিলেন এটা?
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা দিয়ে কিনে উনি কিন্তু লাভবান নাকি লস করেছেন?
পুরোই লস, পুরোই লস।
সরি, পুরাই লস হয়ে গিয়েছে। তারপর আমি ওনাকে সান্ত্বনা পুরস্কার দিচ্ছি, ভাই আমি আপনাকে সেবা দিব, আপনি আমার কাছে আসেন ইনশাআল্লাহ। উনি আমাদের কাছ থেকে জাপান টেকনোলজি মনোয়ার হোসেন ডিপজল স্যারের যে মেশিনটি আমাদের কাছ থেকে নিয়ে ব্যবহার করছে দীর্ঘ তিন বছর পর্যন্ত, আজও পর্যন্ত মনোয়ার হোসেন ডিপজল স্যার আমাদেরকে ফোন দিয়ে কোনো ব্যাড রিভিউ দেয়নি। তাই বিভিন্ন ব্র্যাক ব্যাংক, এজেন্ট ব্যাংকেও আমরা এটা দিচ্ছি। ভাইকে আমাকে আইসা একটা কথাই বলছে, ভাই ওনার খুব সুন্দর দাড়িগুলো আমার কাছে খুবই সুন্দর লেগেছে এবং অতি সরল মানুষ। আমাকে এসে বলেছে ভাই একটা ভালো মেশিন দেন, আমাকে ঠকায়েন না। তো তারপরেও আমি ওনাকে এই মেশিনটা জাস্ট এইটা আর এইটা দেখালাম, দশ হাজার আটশো, এইটার রেট দশ হাজার আটশো, এইটার রেট পনেরো হাজার পাঁচশো, এটার মধ্যে দশ হাজার পাঁচশোর মালও আছে। এই যে যেরকম ভাই যেখান থেকে নিয়েছে সেরকম যদি জিনিস চান, এই ধরনের মাল চান, দশ হাজার পাঁচশো দেওয়া যাবে। আর এটা ভাইকে ষোলো হাজার পাঁচশো বল দেখালাম। এর মধ্যে আরেকটা দামি দেখাইছি ভাইয়ের, এটা টাচ দেখে আর পছন্দ হয় নাই, ভাই একটু সাদা সিধা মানুষ, বলছে ভাই আমাকে এইটাই দেন। তাই তো ভাই, এতটুকুই তো কথা, জাস্ট ফর টু মিনিটস লাগে নাই, মেশিন বিক্রি হয়ে গেল।
জি জি হ্যাঁ।
এটাই এটাই হচ্ছে বরকত, আর এইখানেই ধন্যতা আল্লাহ তাআলার পক্ষ থেকে, এটাই মদদ আমাদের জন্য। যারা একটা কথাই বলবো, সততার আরেক নাম Golam Rabbi, Insaf electronics, tips electronics, Shukriya electronics. আমরা একটা কথা বলতে চাই, যারা আমাদের কাছ থেকে নিচ্ছেন, এটা হচ্ছে আমাদের Facebook page, YouTube channel and website W W dot Insaf electronics dot com, এবং আমাদের এই ছয়টি নাম্বার ব্যতীত অন্য কোথাও কোনো নাম্বার নাই। খুবই সাবধানতার সাথে কেনাকাটা করবেন। এবং নাজিম সাহেবকে বলবো বিলবোর্ডটি দেখিয়ে দিবেন। ভাইয়া আপনি একটু কি আমার দর্শকদের উদ্দেশ্যে বলতে চান যে সবাই এখানে নির্দ্বিধায় আসতে পারে কিনা, আমাদের বিহেভিয়ার দেখে বা ফিচার্স দেখে কি মনে হয়েছে, এত কম প্রাইসে আপনি যে পনেরো হাজার টাকা যে মেশিনটা নিয়েছেন সেটার থেকে কি শতগুণ বেটার কিনা?
না, এখন প্রথম ইউজ করার পর তো আমার কাছে বেটার মনে হলো।
বেটার মনে হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং লুকটা কি ভাই, এটা প্রাইভেট কারের যে বডি বডিটা না ভাইয়া, একটু দেখেন আপনি
না, লুক সব কিছু মিলেই ভালো, কিন্তু আমি ইউজ করার পর এটা আমার সবচেয়ে বেটার মনে হয়েছে এখন।
ভাই, বারো বছর ওয়ারেন্টি, দুই বছর গ্যারান্টি ভাই।
যাক আলহামদুলিল্লাহ, ভালো হলেই ভালো।
আমার দর্শকদের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলতেন।
আমি আমার হাটের যে উদ্দেশ্যে কিনা, এখন ব্যবহার করে দেখা যাক। ভাইয়ের ব্যবহার আমার সবকিছু মিলে ভালো লাগছে। ভাই বলছে যে আপনি ব্যবহার করেন বিশ্বাসের উপরে, দেখা যাক ইনশাল্লাহ যদি সামনে ভালো কিছু হয় ভাইয়ের জন্য দোয়া থাকবে।
ফিয়ামানিল্লাহ, আমাদের বাংলাদেশের এমন কোনো হাট নাই যেখান থেকে আমাদের প্রতি বছর মেশিন যায় না। আমরা এত মার্কেটিং করি না, আমাদের চ্যানেলে চ্যানেলে কাস্টমার চলে আসে বিশ্বাসের উপরে। এবং যত এজেন্ট ব্যাংক আছে বাংলাদেশের, যত বড় বড় বিগ বিগ প্রতিষ্ঠান আছে, সবাই আমাদের ক্লায়েন্ট এবং সবাই আমাদের থেকে পণ্য নিয়ে ধন্য। আপনি কেন ধন্য হতে পারছেন না এখনো? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।